إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله، أمر ألا تعبدوا إلا إياه، ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون. وقال تعالى: والله يحكم لا معقب لحكمه. وقال النبي صلى الله عليه وسلم: لا تشرك بالله وإن قتلت أو حرقت. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকের এই আল কুরআনের দার্সে বসার তৌফিক দিয়েছেন। এই জন্য সকলে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। তো গণ মানে কি? জনগণ, আর তন্ত্র মানে শাসন। তাহলে গণতন্ত্রের অর্থ দাঁড়াইলো জনগণের শাসন। তার মানে জনগণ শাসনের, শাসন প্রণয়নের মানে শাসন করার এবং আইন প্রণয়নের কি অধিকারী, এবং জনগণ আইন দিতে পারে, আইন প্রণয়ন করতে পারে। ঠিক আছে, জনগণের সিদ্ধান্ত, জনগণের শাসনই চূড়ান্ত শাসন। এটা কার কথা? গণতন্ত্রের কথা। এটা কার কথা? গণতন্ত্রের কথা। তার মানে গণতন্ত্র প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক স্রষ্টাকে কি করে? অস্বীকার করে। আল্লাহকে কি করে? অস্বীকার করে। আর যদিও আল্লাহকে যদি অস্বীকার নাও করে, তবুও তারা আল্লাহ তাআলাকে ব্যক্তিগত পর্যায়ে রাখতে চায়, রাষ্ট্রীয় পর্যায়ে আনতে চায় না। অর্থাৎ গণতন্ত্র, গণতন্ত্রের বিশ্বাস হচ্ছে আল্লাহ তাআলা হুকুম দিতে পারবে না, আল্লাহ তাআলা আইন দিতে পারবে না, রাষ্ট্র কিভাবে চলবে এটার সিদ্ধান্ত আল্লাহ তাআলার নেওয়ার অধিকার নেই, নাউজুবিল্লাহ। রাষ্ট্র কিভাবে চলবে এই সিদ্ধান্ত নেবে রাষ্ট্রের কে? জনগণ। এটা কার কথা? গণতন্ত্রের কথা। কিন্তু ইসলামের কথা কি? আমাদের কথা কি? কোরআনের কথা কি? যে রাষ্ট্র ব্যক্তি হোক, পারিবারিক হোক, সামাজিক হোক, আমার রাষ্ট্রীয় পর্যায়েও রাষ্ট্র চলবে কার হুকুমে? কার হুকুমে? একমাত্র, মানে আল্লাহর সাথে এখানে কারো শরীক করার কিছু আছে নাকি একমাত্র আল্লাহর হুকুমে? একমাত্র আল্লাহ। সূরা কাহফে আল্লাহ আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, যে আল্লাহ তাআলা তার কর্তৃত্বে কাউকে কি করে না? শরীক করে না। আল্লাহ তাআলা তার কর্তৃত্বে কাউকে শরীক করে না। এখন রাষ্ট্র, রাষ্ট্র আপনি যদি বলেন যে রাষ্ট্র জনগণের কথায় চলবে, তাহলে আপনি আল্লাহর কর্তৃত্বে জনগণকে শরীক করলেন কিনা? শরীক করলেন? আল্লাহর কর্তৃত্বে আপনি কাদেরকে শরীক করলেন? জনগণকে। তাহলে জনগণকে আল্লাহ তাআলার কর্তৃত্বে শরীক করার কারণে শিরক হলো কিনা? শিরক হলো কিনা? তাহলে গণতন্ত্র একটা কি মতবাদ? শিরকি মতবাদ। কেন শিরকি মতবাদ? কারণ আল্লাহ তাআলার হুকুম, হাকিমিয়াতের বিষয়টা আল্লাহ তাআলার সাথে কি? আল্লাহ তাআলার সাথে খাস। অর্থাৎ আল্লাহ তাআলার ছাড়া অন্য কেউ হাকিমদাতা কি নাই। কিন্তু গণতন্ত্র কি বলে? যে হুকুম দিবে জনগণ, আল্লাহ তাআলা না। তাহলে এক্ষেত্রে শিরক হলো কিনা? হাকিমিয়াতটাকে আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ে জনগণের কাছে সাব্যস্ত করা, জনগণের জন্য সাব্যস্ত করা, মানুষের জন্য সাব্যস্ত করা, মানুষকে মানুষের রব বানানো হইলো কিনা? তাহলে এটা গণতন্ত্র কি হইলো? শিরক। গণতন্ত্র কি হইলো? শিরক।
তাওহীদ নিয়ে গত সপ্তাহে আলোচনা হয়েছে না? তাওহীদের মধ্যে একটা প্রকার কি বললাম? তাওহীদুল হাকিমিয়া। তাওহীদুল হাকিমিয়া অর্থাৎ তাওহীদুল হাকিমিয়া কি? অর্থাৎ বিধানদাতা, আইন প্রণয়নকারী একমাত্র কে? আল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কোন আইন প্রণয়নকারী নাই। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ তাআলা বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, সূরা ইউসুফ আয়াত নম্বর চল্লিশ, সূরা ইউসুফ আয়াত নম্বর চল্লিশ। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া যালিকা দ্বীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকতারান নাসি লা ইয়ালামুন। যে বিধানদাতা, আইন হুকুম দিবে একমাত্র কে? আল্লাহ। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারও আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, তিনি আদেশ দিবেন, তোমরা শুধু তার কি করবে? দাসত্ব করবে, গোলামি করবে। যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটাই সরল পথ, এটাই সঠিক পথ। ওয়ালাকিন্না আকতারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ এই বিষয়টা কি জানে না, এই বিষয়টা অনুধাবন করেন। এবার বলেন, এই যে আল্লাহ হুকুম দিবে, আল্লাহই একমাত্র বিধান দিবে, আল্লাহ ছাড়া কোনো মানুষের বিধান দেওয়ার ক্ষমতা নাই, এই বিষয়টা অধিকাংশ মানুষ কি করে না? বুঝে না, জানে না, অধিকাংশ মানুষ অনুধাবন করে না। এখানে আল্লাহ তাআলা বললেন অধিকাংশ মানুষ এই বিষয়টা কি জানে না। অপরদিকে গণতন্ত্র কি বলে? যে অধিকাংশ মানুষ যেটা বলবে সেটাই কি আইন হবে। তাহলে অধিকাংশ মানুষ কি আল্লাহর পক্ষে বলবে না বিপক্ষে বলবে? অধিকাংশ মানুষ কি আল্লাহর শাসন চাবে নাকি নিজেদের নফসের শাসন চাইবে? এক কথায় অধিকাংশ মানুষের শাসন, অধিকাংশ মানুষের কর্তৃত্ব, অধিকাংশ মানুষের যেই ধোকা, এটা ইসলামের সাথে সম্পূর্ণ কি সাংঘর্ষিক, কোরআনের সাথে সম্পূর্ণ কি সাংঘর্ষিক। তাহলে গণতন্ত্র, গণতন্ত্রের মূল মিনিং কি? যে গণতন্ত্র বলে শাসন, শাসন করার মালিক একমাত্র জনগণ, শাসন করবে একমাত্র জনগণ, সার্বভৌমত্বের মালিক একমাত্র জনগণ, জনগণ যেইভাবে চাইবে রাষ্ট্র সেভাবে চলবে। আর ইসলামের বিধান কি? যে আল্লাহ যেভাবে চাইবে রাষ্ট্র সেভাবে চলবে, আল্লাহ যেভাবে চাইবে রাষ্ট্র সেভাবে চলবে। তাহলে প্রথমেই গণতন্ত্রের সাথে ইসলামের সাংঘর্ষিকতা আসলো কিনা? তাহলে গণতন্ত্র কোরআনের অসংখ্য আয়াতকে অস্বীকার করে কিনা? যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই আয়াতকে অস্বীকার করতেছে। আলা লাহুল খালকু ওয়াল আমর, এই আয়াতকে অস্বীকার করতেছে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এই আয়াতকে অস্বীকার করতেছে। আল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমি, এই আয়াতকে অস্বীকার করতেছে। ভুরি ভুরি আয়াতকে গণতন্ত্র অস্বীকার করার কারণে গণতন্ত্র একটি কুফরি মতবাদ। কি মতবাদ? কুফরি মতবাদ। এই গণতন্ত্রকে যে বিশ্বাস করবে সে কি হবে? কি হবে? কুফরির মধ্যে লিপ্ত হয়ে যাবে, তার ঈমান চলে যাবে। আল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমি, যে আল্লাহ বিধান দিবে, আল্লাহর বিধানকে পিছনে ফেলে দেওয়ার মতো কেউ নাই। কার কথা? কার কথা? এবার আপনি বলেন, পার্লামেন্টগুলোতে আল্লাহর বিধানকে নিয়ে ফুটবল খেলা হয় না? আল্লাহর বিধানকে নিয়ে মানে নিজের মন মতো আপনি চাইছেন আল্লাহর বিধান চলবে, আপনি না চাইলে আল্লাহর বিধান চলবে না। আল্লাহকে আপনি মানুষের পার্লামেন্টের মুখাপেক্ষি বানায় ফেলতেছেন। বিষয়টা এরকম না? পুরা বিশ্বে তো এইভাবে চলতেছে নাকি? আমেরিকা বলেন, ইউরোপ বলেন, বাংলাদেশ বলেন, আল্লাহর আল্লাহকে জনগণের মুখাপেক্ষি কি করে দেওয়া হইতেছে।
যে আল্লাহর বিধান যদি জনগণ চায় তাহলে কায়েম হবে, যদি জনগণ না চায় তাহলে কি হবে না? তাহলে আল্লাহর বিধানকে জনগণের মুখাপেক্ষী করতেছে কিনা? করতেছে কিনা? অথচ আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহুস সামাদ। আল্লাহ তাআলা কি? অমুখাপেক্ষী। তার বিধানের উপরে প্রশ্ন তোলার অধিকার কোনো গোলামের নাই। ঠিক আছে? তার বিধানের উপরে প্রশ্ন তোলার অধিকার কোনো কি নাই? গোলামের নাই। আল্লাহ সালাত পড়ার সালাত পড়ার আদেশ দিছেন, এখন আমার প্রশ্ন করার অধিকার নাই যে পাঁচ ওয়াক্ত কেন পড়বো, চার ওয়াক্ত পড়লে সমস্যা কি, এক ওয়াক্ত পড়লে সমস্যা কি? ঠিক আছে? মানে আল্লাহ তাআলা বিধান করে দিয়েছেন সালাত কয় ওয়াক্ত। আমার এখানে ব্যক্তিগত অবজারভেশন আছে, ব্যক্তিগত কোনো মতামত দেওয়ার সুযোগ আছে? আল্লাহ তাআলার বিধান রাষ্ট্র চলবে কোরআন ধারা, কোরআন দ্বারা। আমার এখানে নিজের ব্যক্তিগত মত দেওয়ার সুযোগ আছে? কেন সুযোগ নাই? কারণ আল্লাহ তাআলার বিধানকে পিছনে নিক্ষেপ করার মতো দুঃসাহস কারণ নাই। আল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমিহি ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ ছাড়া বিধান দেওয়ার ক্ষমতা কারো নাই। তাহলে প্রথমে হচ্ছে গণতন্ত্র একটা শিরকি মতবাদ। গণতন্ত্র শিরিক। কেন শিরিক? কারণ এটা জনগণকে আল্লাহর আসনে বসায়। জনগণকে কার আসনে বসায়? আল্লাহর আসনে বসায়। এক। দুই নম্বর, গণতন্ত্র কুফুর। কেন কুফুর? কোরআনে কারিমের অসংখ্য আয়াতকে গণতন্ত্র অস্বীকার করে, এ কারণে কুফুর। কথা বুঝছেন? তাহলে গণতন্ত্র একই সাথে শিরিক এবং একই সাথে কি? কুফুর। কেন শিরিক, কেন কুফুর এটা বুঝছেন? কারণ গণতন্ত্রের মধ্যে জনগণের শাসনকে সর্বোচ্চ চূড়ান্ত সিদ্ধান্ত মনে করা হয়, আর ইসলামের মধ্যে আল্লাহর বিধানকে চূড়ান্ত সিদ্ধান্ত মনে করা হয়। তাহলে গণতন্ত্র শিরিক এবং কি? কুফুর। বিষয়টা বোঝা হয়ে গেছে? এই হইল গণতন্ত্রের সাথে ইসলামের মৌলিক কি সংঘর্ষ, মৌলিক সংঘর্ষ।
أمة الإسلام بشرى إننا نلمح فجرا في شباب قد أشادوا صحوة للدين كبرى.